কিন্তু গণ অধিকারের সাথে বা ছাত্র অধিকারের সাথে যে সকল নেতৃবৃন্দ ছিল, যেমনটা আপনি বলছিলেন যে নাহিদ এবং আখতার, পরবর্তীতে তাদের হাত ধরেই আমরা এই ২৪-এর গণ অভ্যুত্থানটি দেখলাম। আপনারা আসলে ওদের সাথে তখন কিভাবে যোগাযোগ মেইনটেইন করতেন?
নাহিদ এবং আক্তার কি আমাদের হাত ধরে তৈরি হয়নি?
হয়েছে।
তাদের হাত ধরে গণ অভ্যুত্থান হয়েছে, বাট আমাদের হাত ধরে কি এদেশে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হয়নি?
অবশ্যই।
এবং এই গণ অভ্যুত্থানে কি আমাদের ভূমিকা নাই? নুরুল হক নূর নিজে অ্যারেস্ট হয়েছেন এবং আরও পিছনের অনেক হিস্ট্রি আছে।
আমি সেটাই জানতে চাচ্ছি যে আপনারা কিভাবে যোগাযোগটা আসলে।
আপনি কখনো নাহিদ ইসলাম এবং আখতার হোসেনকে যদি কখনো পান, জিজ্ঞেস করেন যে আন্দোলনের সময় তোমাদেরকে জাতিসংঘে কে পাঠিয়েছিল, এই যে আবাসিক যে কার্যালয় সেখানে কে পাঠিয়েছিল, আমাদের কি ভূমিকা, তাদের কাছে জিজ্ঞেস করেন।
হুম।
যদি তারা সততার সাথে রাজনীতি করতে চায় তাহলে আমার ভূমিকা আসিফ মাহমুদ বলবে, নাহিদ ইসলাম বলবে, আখতার হোসেন বলবে। আর তারা যদি মনে করে যে না, যা আবার হয়েছে, ভাইরা কি সহযোগিতা করেছে, আমরা সেটা প্রকাশ করব না, সেটা হবে অকৃতজ্ঞতা। যেমন আমরা বলছি জাতির সাথে কৃতজ্ঞতার পরিচয় দিয়েছে নাহিদ ইসলাম, আখতার হোসেন এবং আসিফ মাহমুদরা, তারা সাহসী ভূমিকা রেখেছে। এখন তাদের এই সাহসী ভূমিকার সামনে পিছনে সাথে ডাইনে বায়ে পশ্চিমে পূর্বে, হ্যাঁ, উত্তর দক্ষিণে কারা ছিল সেইটা তো তাদের বলা উচিত। বরং তারা ভুল করেছে কি জানেন, এই যে গণ অভ্যুত্থান সকলের প্রচেষ্টায় হয়েছে, এইটা তারা স্বীকার করে নেয়নি।
হুম।
তারা মনে করছেন আমরা সামনে ছিলাম, আমরাই সব করেছি, পুরো জাতি আমাদের আহ্বানে নেমে গিয়েছে।
হুম, হুম।
আসলে কি বিষয়টা তাই? আপনি জামাতের অবদান অস্বীকার করবেন, বিএনপির অবদান অস্বীকার করবেন, গণ অধিকার পরিষদের কোনো ভূমিকা নাই। তো আজকে তো এইগুলো করার কারণে আজকে তো গণ অভ্যুত্থানের শক্তি সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের এই নাজেহাল অবস্থা।
হুম।
এই গণ অভ্যুত্থানের শক্তি সামনে থেকে নেতৃত্ব দেওয়া মানে কি বিশাল একটি ব্যাপার। বরং তাদের ধারে কাছে কেউ রাজনীতি থাকার কথা ছিল না। কিন্তু ডাকসু নির্বাচন, এরপরে আপনার জাকসু নির্বাচনে তাদের অবস্থা তো দেখলেন, আমাদের অবস্থাও খারাপ হয়েছে, আমরা স্বীকার করি।
হুম, হুম, হুম।
কিন্তু তারা তো এই গণ অভ্যুত্থানের সমস্ত বেনিফিশিয়ারি তারা তো ভোগ করেছে, সমস্ত সুবিধা তারা ভোগ করেছে, তারা সরকার গঠন করেছে, তাই না?
হুম, হুম, হুম।
এই অন্তর্বর্তীকালীন সরকার তো এই এনসিপির সরকার, এটা বলা যায়।
হুম।
কারণ ওই সময়কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং সেই কমিটির প্রধান নেতা ছিলেন নাহিদ ইসলাম, তিনি একটি লিয়াজু কমিটির ঘোষণা দিয়েছিলেন এবং তিনি নিজেই বলেছিলেন যে এই লিয়াজু কমিটির পরামর্শে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। পরবর্তীতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তারা গণ অভ্যুত্থানের আরও অন্যান্য যারা ছিল জাতীয় নাগরিক কমিটি, এই দুই সংগঠন মিলে এনসিপি গঠিত হয়েছে, যেটা তারা ঘোষণা দিয়েছে।
হুম, হুম।
তার মানে আপনি যদি এবার বিশ্লেষণ পিছনের দিকে যান, তার মানে কি ওই সময়কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা বর্তমানে এনসিপির নেতা। তার মানে কি এনসিপি যারা গঠন করেছে তারা ওই সময়কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা।
হুম।
আপনি যদি একটু পিছনের দিকেই যান তাহলে বলবেন যে এই এনসিপির সরকারই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকারের উপদেষ্টা রয়েছে আপনার নাহিদ ইসলাম ছিলেন, পদত্যাগ করেছেন, আসিফ মাহমুদ এখনও আছেন, মাহফুজ আলম আছেন, এবং তাদের দুটি টেলিভিশন চ্যানেলের লাইসেন্সও আমরা দেখলাম পেয়েছে, তাই না?
হুম, জি।
তো এইভাবে তারা নানানভাবে সরকারের সুবিধা ভোগ করেছে। এবং জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক যদি দেখেন, সেখানে দেখবেন যে এনসিপিকে ৩ নম্বর দল হিসেবে গুরুত্ব দেয়। যেমন জাতিসংঘ সফরে এনসিপিকে নিয়ে গেল।
হুম।
এখন আদৌ কি আসলে ওই এনসিপির ওই অবস্থা তৈরি হয়েছে যে তারা ৩ নম্বর দল? তারা কি বিএনপি জামাতের ধারে কাছে আছে? বরং এনসিপির থেকে অনেক বড় দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদেরকে নিয়েছে সরকার?
নেয়নি।
নেয়নি। আবার আমাদের অবস্থা তো এনসিপি থেকে অনেক বড়, তাই না? আমাদের নিবন্ধন আছে, প্রতীক আছে, আমাদের ছাত্র যুব শ্রমিক পেশাজীবী সংগঠন আছে। তো এইটা মূলত আসলে সরকার তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে। তো এইটা তো সবসময় পাবে না, পাবে না।
না।
তো যাই হোক, আপনি এনসিপির প্রসঙ্গ আনাতে অনেক কথা বললাম, এত কথা বলারও আসলে দরকার ছিল না।
আচ্ছা, এনসিপির সাথে আপনাদের একটা কোয়ালিশনের কথা শোনা যাচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনারা হয়তো ওদের সাথে একটা জোট হওয়ার সম্ভাবনা। তো এটি কি আসলে কত দূর এগিয়েছে?
না, এনসিপির সাথে আমরা জোট করার ব্যাপারে কোনো আলোচনা করি নাই। বরং যেহেতু তারা আমাদের হাতে তৈরি, আমাদের সহযোদ্ধা, একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, যে কারণে আলোচনা ছিল যে আমরা এই দুটি দল মিলে নতুন একটি দল। কিন্তু আসলে এনসিপির কতিপয় ব্যক্তির বক্তব্য অত্যন্ত বিভ্রান্তিকর এবং অপদস্থমূলক, অন্যকে অসম্মান করা, অশ্রদ্ধা করা। যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি মিডিয়ার সামনে যে ধরনের আপনার হীনমন্যতার পরিচয় দিয়েছে যে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আমরা নাকি এনসিপিতে জয়েন করতে চাই, আমাদের অনেক নেতৃবৃন্দ নাকি ইতোমধ্যে এনসিপিতে যুক্ত হয়েছে এবং অনেকে নাকি যোগাযোগ রাখছে, নানান ধরনের আমাদেরকে ছোট করে বক্তব্য দিয়েছে।
হুম।
অথচ এই নাসিরুদ্দিন পাটোয়ারি নিজেও জানে মিটিং যে হয়েছিল, আক্তার হোসেন, নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ তাদের ডিসিশন মেকিংয়ের অনেকে ছিলেন, সার্জিস ছিলেন। সেখানে আমি স্পষ্ট করেছি যে আপনারা কেউ যদি মনে করেন যে গণ অধিকার পরিষদ এনসিপিতে জয়েন করবে বা আপনার এনসিপির লোকজন গণ অধিকার পরিষদে জয়েন করবে, বিষয়টা এরকম না। বিষয়টা এই দুটি দল মিলে নতুন দল গঠন করা, তারপরেও নতুন নামে, হ্যাঁ, এবং সেটা নুরুল হক নূর এবং আক্তার হোসেনের নেতৃত্বে।
মানে নতুন নামে? আচ্ছা।
তারপরেও আলাপ আলোচনার মাধ্যমে অনেক কিছু হতে পারে, আলোচনা চালিয়ে যেতে হবে।
হুম।
কিন্তু তিনি মিডিয়ার সামনে যা বললেন, এবং তিনি না আরও কয়েকজন বলেছে, হান্নান মাসুদ দেখলাম আরও কয়েকজন লেখালেখি করেছে, তো এটা আমাদেরকে আসলে এক ধরনের আঘাত করেছে। আমাদের নেতৃবৃন্দ এখন আর এনসিপির সাথে একীভূত হতে চায় না। আমরা তারপরেও আন্তরিক এখনও আছে সিনিয়র নেতৃবৃন্দ, তারা যদি মনে করে যে ওয়ান পার্টি হবে, ওকে, welcome.
আচ্ছা।
কারণ তারা তো আমাদের সাথেই ছিল, আমাদের সাথে ডাকসু নির্বাচন করেছে, আন্দোলন সংগ্রাম করেছে।
হুম, হুম।
সুতরাং এখন যদি উভয় মিলে বড় পার্টি করা যায় ভালো, অন্যথায় তারা ছোট দল হয়ে যাবে ডে বাই ডে। অন্তর্বর্তীকালীন সরকারের যখন মেয়াদ শেষ হবে তখন এনসিপির দেখভাল কারা করবে?
হুম।
এনসিপি এখন যে সুবিধা পাচ্ছে ওই সময় কি পাবে? পাবে না।
আচ্ছা, তাহলে আপনারা কাদের সাথে জোট করার ব্যাপারে চিন্তা করেছেন?
না, জোট করার ব্যাপারে এখনো কারোর সাথে আলোচনা হয়নি, চিন্তা হয়নি।
আপনারা কিভাবে নির্বাচন করবেন? এককভাবে?
আমরা এখনো পর্যন্ত এককভাবেই নির্বাচন করতে চাই, ৩০০ আসনে প্রার্থী দিতে চাই। ইতিমধ্যে আমাদের ৩৬টি আসন আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছি এবং আরও কিছু আসন ঘোষিত হয়েছে। সব মিলে প্রায় ৫০টি আসন আমরা ঘোষণা করেছি, আরও শতাধিক আসন আমরা ঘোষণা করব। আমরা প্রস্তুতি নিচ্ছি, তফসিল ঘোষণার পরে তখন সিদ্ধান্ত নেওয়া যাবে, তখনকার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী।
এমনিতে যদি কারো জোটে যান, সেক্ষেত্রে কোন জোটে যাওয়ার ব্যাপারে আপনাদের আগ্রহ বেশি?
আমরা সেটা তো এখনই বলতে পারি না, এটা সময় সাপেক্ষ। একসময় তো জামাত ইসলাম বিএনপির সাথে জোট করে নির্বাচন করেছে, এমনকি 18 সালে ধানের শীষের প্রতীকে জামাতের নেতৃবৃন্দ, বর্তমান আমির এবং সেক্রেটারি জেনারেল তারা নির্বাচন করেছে না?
হুম, হুম।
জামাতের দুইটা মন্ত্রিত্ব ছিল, বিএনপির সাথে জোট করেছিল না? জামাত যদিও এখন তারা এককভাবে ইলেকশন করতে চায়, এই জন্য অনেক কথা বলছে এবং বিএনপিকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করছে, কিন্তু কথা হলো যে জামাত তো বিএনপির সাথে ছিল, এটা তো সত্য, তাই না?
হুম।
এইটা তো অস্বীকার করা যাবে না। তাদের বর্তমান প্রধান দুই নেতা ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছে, তাই না?
হুম, হুম।
এটাকে অস্বীকার করতে পারবেন?
না।
পারবেন না, বাস্তবতা তো মানতে হবে।
হুম, হুম।
সুতরাং জামাত তার প্রয়োজনে সেই সময় বিএনপির সাথে ছিল, এখন বিএনপির সাথে না, এটা জামাতের চিন্তা।
হুম, হুম।
মানে আমি কি করব সেটা তো আসলে আপনি বা অন্য কোনো দল নির্ধারণ করে দিবে না। যেমন জামাতের বা শিবিরের নেতাকর্মীদের একটি ন্যারেটিভ যে বিএনপির সাথে যারা যাবে তারা হলো আপনার ওই আপনার ওই যে জাতীয় পার্টি বা 14 দল যে ভুলটা করেছে একই ধরনের ভুল করবে আওয়ামী লীগের সাথে গিয়ে।
হুম। আচ্ছা।
তারা এই ধরনের ন্যারেটিভ কিন্তু জামাত ইসলাম দাঁড় করাচ্ছে। জামাত কিন্তু ভুলে গিয়েছে সেও তো বিএনপির সাথে জোটে ছিল,
আচ্ছা।
এবং শুধু জোটে থাকলেও তো একটা কথা হয়, এমনকি ধানের শীষ প্রতীকে বর্তমান যিনি আমির এবং সেক্রেটারি জেনারেল নির্বাচন করেছে, এই বাস্তবতা তো আছে।
হুম, হুম।
এটা মেনে নিয়েই তাদেরকে কথা বলতে হবে যে আমি বিএনপির বিরুদ্ধে এত এমন কিছু বলবো না। দেখেন, বিএনপির বিরুদ্ধে তো সব থেকে বেশি অভিযোগ শোনা যায় 1 থেকে 6 পর্যন্ত, তাই না?
হুম।
শোনা যায় কিনা?
হুম।
তো সেই সময় তো জামাত বিএনপি বন্ধু ছিল, আপনি কেন সেই সময় বলেন নাই যে আপনার বিএনপি সাদাবাজের দল? আপনি কেন সেই সময় বলেন নাই যে বিএনপি নব্য ফ্যাসিস্ট? মানে এই যে বিষয়টা হলো, আমাদের দেশের দলগুলোর সমস্যাটা হলো যে ক্ষমতার জন্য মুখে যা আছে তাই বলে দেয়, কিন্তু অতীতের যে বন্ধু ছিল সেই বন্ধু সম্পর্কে কথা বলতে গেলেও আপনার হিসেব কিতাব করে বলতে হয়।
মানে এমনটা কি হতে পারে না যে ১ থেকে ৬ পর্যন্ত বিএনপি অতটুকু চাঁদাবাজি করে নাই যতটুকু করেছে ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশে?
এটা আপনি ভুল বললেন। চাঁদাবাজির বিষয়টা তো আমি বললাম যে আপনি এখন বলছেন চাঁদাবাজি বা নব্য ফ্যাসিস্ট, কিন্তু সেই সময় কি তারা ফেরেশতার দল ছিল নাকি?
হুম।
আমি সেটা বলছি। প্লাস জামাতের নেতৃবৃন্দ কি অভ্যুত্থানের পরে আপনার বহিষ্কার হয়নি? বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখল করা, এরপরে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। আমার নিজ জেলা ঝিনাইদহতে আমি আসি শেষ করি, আমার নিজ জেলা ঝিনাইদহতে দেখছি যে আপনার জামাত হচ্ছে আওয়ামী লীগকে প্রোটেকশন দিচ্ছে, পুনর্বাসন করছে, বিভিন্ন মিছিল মিটিংয়ে রাখছে।
না, কিন্তু একটা জায়গা কি জি।
এটা তো সত্য যে ভোটের রাজনীতিতে জামাত এখন আওয়ামী লীগের পুনর্বাসন করছে। এই বক্তব্য আপনি প্রচার করবেন কিনা I don't know, but আমি বলে রাখি ভোটের রাজনীতিতে এখন আওয়ামী লীগের মানে ভোটের জন্য বিভিন্ন দল এখন মুখিয়ে আছে, জামাত তার শীর্ষ তালিকায় রয়েছে।
মানে বিএনপি চাইতেও জামাত ইসলামী হচ্ছে।
না, জামাত ইসলাম তারা যেহেতু এখন ক্ষমতায় যেতে চায়, আমার কাছে যেটি মনে হয়েছে যে আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য জামাত এখন মরিয়া।
হুম।
গ্রামগঞ্জে আপনি খোঁজ নেন, যদিও মানে
কিন্তু বিভিন্ন জায়গায় কমিটিতে দেখা যাচ্ছে যে বিএনপির কমিটি, কিন্তু সেখানে
জামাত কমিটিতে নিচ্ছে না, কিন্তু প্রোটেকশন দিচ্ছে, মিছিল মিটিংয়ে রাখছে, ভোটের কথা বলছে। আমার সাথে জামাতের অসংখ্য নেতৃবৃন্দের কথা হয়েছে, তারা বলছে যে আওয়ামী লীগের লোকজন বিএনপির থেকে আমাদেরকে বেশি নিরাপদ মনে করে, তারা আমাদের কাছে আসছে এবং আমাদেরকে ভোট দিতে চায়। আওয়ামী লীগের লোকজন জামাতকেই ভোট দিবে, এটা জামাতের নেতৃবৃন্দ বলে, আমি মিথ্যা বলতেছি? আমার সাথে কথা হয়েছে এবং সেই কথার প্রেক্ষিতে বলছি, আওয়ামী লীগ এখন জামাতকে বেশি নিরাপদ মনে করে, এটা জামাতের নেতৃবৃন্দ মনে করছে। এই জন্য দেখবেন এখন সকাল বিকাল, হ্যাঁ এটা সত্য কিনা আমি জানি না, বাট দেখবেন যে জামাত এখন সকাল বিকাল বিএনপির বিরুদ্ধে যতটা বক্তব্য দেয়, আওয়ামী লীগের বিরুদ্ধে কিচ্ছু বলে না।
মানে এটা কি আসলে সত্য? মানে এই যে মনে করে যে তারা যে নিরাপদ মনে করে,
আওয়ামী লীগ এত বড় অপরাধী দল, শিবিরের এত নেতৃবৃন্দকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, ক্রসফায়ার দিয়েছে, জামাতের নেতৃবৃন্দকে খুন করেছে, তারপরে এই আওয়ামী লীগের বিরুদ্ধে এখন জামাতের কথা না। জামাতের এখন মূল বক্তব্য হলো বিএনপির বিরুদ্ধে।
বিএনপি কি করছে তাহলে? তারা কি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে না জামাতের বিরুদ্ধে বলছে?
না, বিএনপি আপনি দেখবেন যে বিএনপি, হ্যাঁ জামাতের বিষয়ে তো বিএনপি সমালোচনা করে, এটা তো সত্য। আবার তারা কিন্তু আওয়ামী লীগের ব্যাপারেও কিন্তু কথা বলে। যেমন গতকালও আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনলাম, তিনি হাসিনাকে বললেন শুধু হাসিনা বলা যাবে না, মনস্টার বলতে হবে, তাই না?
আচ্ছা।
জামাতের আমিরের একটা বক্তব্য দেখান তো, তিনি বরং এই গণ অভ্যুত্থানের পরে বলেছেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। এই গণ অভ্যুত্থানের পরে তিনি বলেছেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। তার মানে একই কথা জামাতের আমির বললে কোনো প্রবলেম হচ্ছে না, কোনো সমালোচনা নাই। হ্যাঁ, কিন্তু যখন এই কথাটা আমি বলবো তখন সমালোচনা। আমি যদি আপনার এই মানে টকশোতে বলি যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক তৈরি করতে হবে ন্যায্যতা এবং সাম্যের ভিত্তিতে, দেখবেন আমার এই পরের লাইনটা কেটে দিয়েছে, শুধুমাত্র এতটুকু প্রচার করবে জামাতের সাথে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক তৈরি করতে হবে। তো আমি এই জন্যই বলছি যে একই কথা আপনার যখন জামাতের আমির বলছে, হ্যাঁ, তখন সমালোচনা হচ্ছে না।
হুম, হুম।
মানে ফেসবুকটা আমার কাছে মনে হয় জামাতের অনেকটা নিয়ন্ত্রণ এবং শিবিরের নিয়ন্ত্রণ।
<chuckles>
এবং আমি যতটুকু জানি জামাত শিবিরের ওই ধরনের রিসার্চ টিম রয়েছে, ফেসবুকে কমেন্ট করা বা আপনার হচ্ছে এ ধরনের আপনার বিভিন্নভাবে শেয়ার করা, লাইক দেওয়া, যেটা এই ক্ষেত্রে আবার এই বিএনপি অনেকটা পিছিয়ে রয়েছে।